বন্ধুরা সব কি করছো? চা টা সব কি সবার খাওয়া হলো? এ দেখো আমি আবার চলে এলাম। খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, কিন্তু ঘুম হয়নি। তাই ভাবলাম যে দেখি যদি কাউকে পাই তাহলে দুটো কথা বলবো, কোনো বন্ধুকে যদি পাই এখন। এই যে আমার সঙ্গী শুয়ে আছে। তোমাদের কাউকে যদি এখন পাই তাহলে দুটো কথা বলতে ভালো লাগবে। উঠার ইচ্ছাই নেই, আমি উঠে পড়েছি, ও এখনো শুয়ে আছে। বড় ভালো মেয়েটা। তোমার ঘুম এখনো ভাঙেনি? আচ্ছা ঘুম ভাঙেনি, আচ্ছা ঘুম ভাঙাবো না, আচ্ছা ঘুমাবো, ঘুমাবো, ঘুম ভাঙায়নি। বন্ধুরা কেউ আছো কি? তাহলে একটু কথা বলতাম তোমাদের সঙ্গে। কেউ আছো? যদি কেউ থাকো একটু যোগ দাও। হ্যাঁ, কেউ একজন যোগ দিয়েছো, কেউ কে যোগ দিয়েছো বন্ধুরা? আচ্ছা বলে নি, আমি যে লাইভের উপরে যে ছবিটা দিয়েছি ওটা একটা নিরামিষ ভেন্ডি রেসিপি। আজকে আমি দুটো করেছি, রেসিপিটি পরে আমি পোস্ট করব, একটু ঠিকঠাক সাজিয়ে গুছিয়ে, এটা করা হয়নি। আর কেউ একজন যোগ দিয়েছিলে কিন্তু সরে গেলে। যদি কেউ যোগ দিয়ে থাকো কিছুক্ষণ অন্তত থাকো, একটু কথা বলি। এই সময়টা ভালো লাগছে না, ভাবলাম যদি কেউ তোমরা আছো কথা বলি। যদি কেউ আছো বন্ধুরা তাহলে তোমরা এখানে একটু কথা বলো, কেউ জানান দাও কে আছো। এ দেখো এ আমার সঙ্গে শুয়েছিল, কাজটা সেরে খাওয়া দাওয়া করে ভালো একটু শোবো। আমি উঠে পড়েছি, ওর এখন একটু না ঘুমালে চলছে না, শুয়ে আছে। বড় ভালো মেয়ে। আর আমি ভেন্ডি রেসিপিটা পোস্ট করব, যারা ভেন্ডি ভাজা বা ভেন্ডি চচ্চড়ি একঘেয়ে একঘেয়ে হয়ে গেছে যাদের, তারা এই রেসিপিটা চাইলে ট্রাই করে দেখতে পারো। একটু ভিডিওটা ঠিক মতো আমি গুছিয়ে নিয়ে পোস্ট করব। যারা দেখতে দেখবে, করে দেখবে, ভালো লাগে। আজকে আমি দুটো ভেন্ডির রেসিপি করেছি, সব আলাদা ধরনের। আর একটা মাছের ডিমের বড়ার তরকারি করেছি। আর মাছের ডিমের বড়ার দুটো রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, ওই জন্য আর আমি বেশি দিচ্ছি না। আর এমনিও তোমরা যারা নিরামিষ রান্না ভালোবাসো তারা আমার চ্যানেলটা একবার দেখতে পারো। কেউ একজন যুক্ত হয়েছিল আবার সরে গেলে। যারা এই মুহূর্তে অনলাইনে আছো বা দেখতে পাচ্ছ আমি লাইভ করছি, চাইলে একটু যে যুক্ত হতে পারো, ভালো লাগবে। যে যুক্ত হচ্ছে তার নামটা একটু বলে দিও, কিছু একটা লেখো তাহলে আমি বুঝতে পারবো।
কে যুক্ত হয়েছো? কেউ একজন যুক্ত হয়েছো যদি বলতে পারো কে আছো। আর এই সময় ভালো লাগছে না, তো আমি দুপুরে বড়টা শুই না, শুয়েছিলাম, ঘুম তো হয় না, উঠে পড়লাম। ভাবলাম একটু কেউ যদি আছো তাহলে তোমাদের সঙ্গে কথা বলি, ভালো লাগবে। আর তোমাদের সঙ্গে ভাবলাম একটা কথা শেয়ার করবো। আমি তো ছোট ইউটিউবার, সেরকম জনপ্রিয়তা নেই আমার, অত সাবস্ক্রাইবার ভিউ কিছুই নেই, রিচও নেই। কিন্তু দেখো কি আশ্চর্যের কথা, গত পরশু আমার চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা পাসওয়ার্ড কোথা থেকে কেউ জোগাড় করে একদম মানে হ্যাক করার চেষ্টা করছিল। সাথে সাথে আমার গুগল থেকে সেরকম ব্যবস্থা করাই আছে, ওরা মেসেজও পাঠালো, পাঠিয়ে ওটা তাকে সম্পূর্ণ আটকে দিল। কে যে এই জিনিসগুলো করে আমি বুঝে পাই না। আমি তো মানে কারোর কোনো কন্টেন্ট নকল করে কিছু করিও না, আমার যা রোজকার সাধারণ রান্না করি। অনেকে ইউটিউব স্টুডিওতে সার্চ করে দেখেন যে লোকে কি খুঁজছে, তারপর বেশ করে রান্না করেন, কিন্তু আমার সেই জিনিসটা নেই। আমি আমার রোজ ঘরে যা সবজি থাকে, বাড়ির লোক যা পছন্দ করে, আমি তার উপরে বেস করে রান্না করি, একই জিনিস। কারো কোনো কন্টেন্ট নকল করে কিছু করি না, আমি করার চেষ্টা করি না। কিন্তু কেউ চাইছে আমার চ্যানেলটা হ্যাক করতে, আমি বুঝতে পারছি না কে। যেভাবে হোক তিনি আমার পাসওয়ার্ড সব জোগাড় করে নিয়ে গত পরশু একদম চ্যানেলটা পুরো খুলে নিয়েছিলেন নিজের ডিভাইসে। ঠিক সময় মতো গুগল এসে গুগল থেকে সেটা বন্ধ করে দিয়ে আমাকে মেসেজ পাঠালো। ভীষণ আশ্চর্য লাগে আমার, কারণ আমার তো যারা এখানে তোমরা আছো, কয়েকজন বন্ধু জুড়েছো, দেখবে তোমরা খুব স্ক্রল করে যে আমি আমার চ্যানেলটা আমার হাজব্যান্ড খুলে দিয়েছিলেন 2018 সালে, তার কিন্তু আমি সেরকম গত বছর থেকে সবেমাত্র তার আগ্রহে তার উৎসাহিতেই আমি দিচ্ছি। সেরকম কোনো আমি স্পেশাল কিছু দিও না, সাধারণ দৈনন্দিন যে খাবারগুলো ঘরে হয় সেটাই দিই। কিন্তু তবুও কেউ যেন চ্যানেলটা মানে হ্যাক করার জন্য উঠে পড়ে রয়েছে। কে কাজটা করছে আমি কিছু বুঝতে পারছি না। আমি লাইভে এসে এ কথাটা এই জন্য বললাম যে যারা আমার মতো তো অনেকেই আছো, যারা কত কষ্ট করে মেহনত করে একটা চ্যানেল দাঁড় করাতে হয়, সে রোজ ভিডিও বানাতে হয়, সে দর্শক নাই দেখুন কিন্তু সেটা বড় কথা নয়, কিন্তু কত যে ভিডিওটা বানায় সেই বোঝে কত কষ্ট করে করতে হয়। কে বা কারা এই কাজটা করছে আমার ভীষণ খারাপ লাগলো, ওই জন্য আমি শেয়ার করছি যে আমার মতো তো অনেক ইউটিউবার আছেন বন্ধুরা, তারা যেন একটু সব সতর্ক হয়ে যান, কোন সময় মেসেজ আসে ফোনে সেগুলো যাতে তারা একটু দেখেন, কারণ আমার সঙ্গে হয়েছে অনেকের সঙ্গে হতে পারে। এই কাজটা কে করছেন, কাজটা কিন্তু খুব একটা ভালো লাগলো না আমার। যদি কারোর নিজের চ্যানেল খোলার আছে, যেমন আমরা অনেকে কত কষ্ট করে প্রতিদিন সে ভিডিও বানাই, তারপর সেটাকে এডিট করি, আর আমার চ্যানেলে সব সাধারণ টপিক, যেটা আমি রোজ ঘরে তৈরি করি সেরকম। আমি এক্সট্রা অতিরিক্ত দর্শকরা কীরকম চাইছে ওই দিকে আমি ওইভাবে করি না। আমার ঘরের মানুষজন যেটা খেয়ে ভালোবাসে না, যেটা সবসময় লোকের ঘরে যেটা হবে সেই রকম জিনিসই আমি ঘরে রান্না করি, সেটাই পোস্ট করি আমি। আর দর্শকদের চয়েসে পছন্দে যদি আমি রোজ প্রত্যেক দিন করি, সেটা সবার পছন্দ নাও হতে পারে। আর সব সময় যে সবার সেই উপকরণটা থাকবে এমন কোনো কথা নেই। যেটা সবাই দৈনন্দিন হাতের কাছে সুলভে যে জিনিসগুলো পাবে, যেটা যে পদটা সবাই পছন্দ করবে, সেই জিনিসগুলোই আমি ঘরে যেগুলো করি সেগুলোই আমি পোস্ট করি। কিন্তু কাউকে দেখছি খুব তিনি প্রচেষ্টা চালাচ্ছেন আমার চ্যানেলটা হ্যাক করার, বুঝতে পারছি না কে কাজটা করছেন। আমার একদম ভালো লাগছে না, এগুলো ঠিক নয় করা। যারা ইউটিউব চ্যানেল তৈরি করছেন তারা ভালো করে বুঝতে পারেন যে কী কষ্টে একটা চ্যানেল তৈরি করতে হয়, তারপর সেটা দাঁড় করাতে হয়। আমার চ্যানেলটা তৈরির পেছনে আমার হাজব্যান্ডের যথেষ্ট সহযোগিতা আছে, আন্তরিক সহযোগিতা। তার উৎসাহেই আমি চ্যানেলটাতে আমি ভিডিও পোস্ট করছি। 2018-র চ্যানেল আমি যদি সেরকমভাবে প্রচেষ্টা চালাতাম হয়তো এখন অনেক ভিউয়ার আমার হয়ে যেত, অনেক সাবস্ক্রাইবার হয়ে যেত। কিন্তু আমি সেই দিকে অত চেষ্টা করিনি সেরকম। আর আমি বারবার বলছি, প্রত্যেক দিন আমার ঘরে যেমন সাধারণ বাঙালির ঘরে যে খাবার দাবারগুলো হয়, আমি আমার ঘরেও তার ব্যতিক্রম নেই, আমি সেই জিনিসগুলোই তৈরি করি। না কোনো অন্য চ্যানেল থেকে নকল করে আমি কিছু করি। কিন্তু কারোর ভীষণ দৃষ্টি রয়েছে, তিনি চাইছেন চ্যানেলটা হ্যাক করে নিতে। তাই জন্য আমি বলছি, যদি কোনো ইউটিউবার বন্ধু শুনছো আমার ভিডিওটা, তাহলে সবাই সতর্ক হয়ে যাও। কারণ যারা চ্যানেলটা ইউটিউব চ্যানেল চালাচ্ছ তারাই শুধু বুঝবে যে কত কষ্ট করে একটা চ্যানেল দাঁড় করাতে হয়। আর কোনো বন্ধু একজন আছো, তাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে এখন আমার সঙ্গে আছো। মাঝে মাঝে কেউ জুড়ছো, কেউ বেরিয়ে যাচ্ছ, কিন্তু একজন অ্যাক্টিভ আছো। কে আমি জানি না, যেই হন বা যেই হও, যদি একটু কমেন্ট করে বলতে তাহলে আমি জানতে পারতাম যে কে আছে। এ হচ্ছে আমার মানে সঙ্গী, খুব ভালো বলতে হবে। এই যে আমার যখন ভালো লাগে না, এই সবসময় আমি শুয়েছিলাম, আমার সঙ্গে ও এত শুয়েছিল, যায়নি কোথাও, একদম গা ঘেঁষে, একদম এই হাত দিয়ে ধরে শুয়ে থাকে পুরো, একদম ভালো। এখনও যাওয়ার ইচ্ছা নেই, আর বাইরে যা গরম।
ভীষণ নিরীহ বাচ্চা। আপনার যে বা যারা আমার দেখছো ভিডিও, তারা কেউ কি আমার মতো বিড়াল ভালোবাসো? আমাদের ঘরে প্রচুর বিড়াল ছিল, এখন নেই, এক এক করে সব চলে গেছে। অনেকে আবার মারা গেছে বয়স হয়ে, এখানেই ছোট থেকে থেকে বয়স হয়ে মারা গেছে। ওরা যখন মানে নিজের হাতে ছোট থেকে বড় করে তুলে যখন ওরা মারা যায়, ভীষণ কষ্ট হয়, সেইগুলো দেখা যায় না। যতই আমরা ভাবি যে বিড়ালরা রাখবো না, কেউ কোথার থেকে কেউ না কেউ ঠিক এসে দিয়ে যায় আমাদের ঘরে, বা নিজেরাই চলে আসে। একজনকে দেখে আরেকজন, আরেকজনকে দেখে আরেকজন, এই নিয়ে কত বিড়াল। যখন ওরা মারা যায় না, বহুত কষ্ট হয় মনের মধ্যে, মানে সহ্য হয় না। মানে মনে হয় যে এই দুদিন আগে বা এই খানিক আগে যে আশেপাশে ঘুরে বেড়াচ্ছিল, সে এখন একটা তার দেহটা সামনে পড়ে আছে, বহুত কষ্ট হয় দেখলে। কি করবো, এরাও চায় আমাদের সঙ্গে থাকে, আমরাও যথাসাধ্য চেষ্টা করি ওদের ভালো রাখার। আর কার কোন কোন বন্ধুরা চা ফা খাওয়া হয়ে গেছে? আমার এখনও চাটা খাওয়া হয়নি। আমি অনেক দেরিতে রান্না বান্না করে খেয়ে একটু শুয়েছিলাম, ঘুম তো হলো না, উঠে পড়লাম। তারপর দেখি এ শুয়ে রয়েছে, ভাবলাম একে ওঠাবো না, আমি উঠেছি, ওরও ঘুম ভেঙে গেছে। ওর চোখ এড়িয়ে কিছু করা যাবে না, আমি উঠবো, ও উঠে পড়বে আমার সঙ্গে সঙ্গে। আমি একটু পরে চাটা খাবো। আর যে বন্ধুরা আছো এখন সাথে, তারা কি টিভি সিরিয়াল কেউ দেখো? আমি মাঝে আমি দেখি, আমার কয়েকটা বাঁধা ধরা টিভি সিরিয়াল আছে, আমি সেগুলোই দেখি। আর সব সময় দেখা সম্ভব হয় না, নানা ঘরের কাজ থাকে তো। আমি কাজকর্ম, রান্না বান্না, একটু সেলাই ফেলাই, একটু আঁকা, গান শোনা, আর বিড়াল, এইসব নিয়েই সময় কাটাই। এগুলো নিয়ে আমার থাকতে ভালো লাগে। আর যা গরম, কি জানি গরম কবে শেষ হবে, একটু বৃষ্টি বৃষ্টি কিচ্ছু হয় না আমাদের এখানটা, এত কম বৃষ্টি। এই পরশু দিন সামান্য একটু হয়েছিল, একটু ঠান্ডা হয়েছিল, আবার। সরি বন্ধুরা, মাঝে মাঝে বলবে আমার নেটওয়ার্ক সমস্যা হয় ভীষণ, এইমাত্র কেটে গেছিলো। তোমরা হয়তো যারা অ্যাক্টিভ আছো বা অ্যাক্টিভ আছেন ভাবছেন যে কী ব্যাপার সরে গেল নাকি। আর যারা অ্যাক্টিভ আছেন তারা জানি না আমার চ্যানেলে সাবস্ক্রাইবার কিনা, যদি সাবস্ক্রাইবার বন্ধু হন তবে আমি বলবো যে আমি যে রেসিপিগুলি পোস্ট করি আপনারা অল্প সময় চাইলেও সেগুলো একটু দেখবেন, দেখে বাড়িতে করে দেখবেন, দেখবেন খুব ভালো লাগবে।
কারণ আর যারা নিরামিষ রান্না করেন, কারণ আমাদের ঘরেও বেশিরভাগ সময় বেশিরভাগ নিরামিষ খাবারই হয়, আমরা খুব একটা আমিষ ভালোবাসি না। আর আমি ওই জন্যই বলছি, যদি সাবস্ক্রাইবার বন্ধু আছেন আর যারা নন সাবস্ক্রাইবারও যদি কেউ থাকেন, সবার উদ্দেশ্যে বলছি যে যেমন আমি লাইভটা মাঝে মাঝে জয়েন করছেন, সেরকম দেখবেন আমি যে রেসিপিগুলো পোস্ট করেছি, অল্প সময় হলেও দেখবেন, দেখবেন বাড়িতে ট্রাই করে দেখবেন, দেখবেন খুব একটা খারাপ নেই। আর ট্রাই করে দেখবেন কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন, জানতে পারলে আমার ভালো লাগবে। আর কোনো একজন বন্ধু আমার সঙ্গে যুক্ত হচ্ছেন, আর কোনো কারণে হয়তো নেট সমস্যার জন্য ছেড়ে যাচ্ছে, কিন্তু এই যে যুক্ত হচ্ছেন আমি উৎসাহিত বোধ করছি। আর এ প্রসঙ্গে আমি বলে রাখি যে আমার চ্যানেলে যে অল্প কয়জন মানুষ বন্ধু দেখেন আমার ভিডিও, যে কজন বন্ধুই দেখেন তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই যে কজন আমার ভিডিও দেখেন, সে যেটুকু সময় দেখেন, সেটা আমার বড় পাওয়া। যে হ্যাঁ বন্ধুরা, কেউ একজন আছো, আমি দুজন আছো, আমি এখানে ভীষণ নেটের সমস্যা হয়, ডিসকানেক্ট হয়ে যাচ্ছে বারবার, কি করব, আমার খুব খারাপ লাগছে। আমি বসেছিলাম, ভালো লাগছে না, তোমাদের কেউ দুজন দুজন দেখছি আছো, কিন্তু কী করবো, ভীষণ ডিসকানেক্ট হয়ে যাচ্ছে, ভীষণ অসুবিধা হচ্ছে নেটের।